পারস্যের বাদশাহ খসরু ছিলেন শিল্পানুরাগী ও সুবিচারক শাসক। তার রাজসভায় কর্মরত ছিলেন এক গুণী চিত্রকর, যিনি দীর্ঘদিন ধরে শিল্পকর্ম দিয়ে রাজসভার সৌন্দর্য বাড়িয়েছিলেন। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার হাতে আগের সেই গতি ও দক্ষতা আর থাকল না। একদিন বাদশাহ আদেশ দিলেন, এই বৃদ্ধ কর্মচারী বিশ্রামের উপযুক্ত, তাকে চাকরি থেকে বরখাস্ত করো। কিছু করে নীরবে দরবার ত্যাগ করেন। বয়স ও অভাবের ভারে জর্জরিত হয়ে তিনি সমাজে নিঃস্ব হয়ে পড়েন। না আছে কাজ, না আছে সাহায্য। ক্ষুধা, অপমান আর একাকিত্বের মধ্যে কেটে যাচ্ছিল তার দিনগুলো।
অবশেষে সেই বৃদ্ধ চিত্রকর কলম তুলে নিলেন। লিখলেন বাদশাহ খসরুকে, বাদশাহ জাহাপনা, আমি যৌবনে আপনার সেবায় জীবন কাটিয়েছি। আজ আমাকে ত্যাগ করবেন না। আপনার সুবিচার রাজ্য জুড়ে শান্তি এনেছে। আমি না থাকি, আপনি বেঁচে থাকুন সম্মান আর বুজুর্গির সাথে।
চিঠিতে সে আরও লিখল, যে ব্যক্তির দারিদ্র্যের কারণে তার মস্তিষ্ক দুর্বল হয়ে গেছে, তাকে সহানুভূতির বদলে রাজ্য ছাড়া করবেন না। তার কোনো শত্রু নেই, তার দুঃখ ও দুর্ভাগ্যই তার সবচেয়ে বড় শত্রু। আপনি যদি তাকে পারস্য থেকে বিতাড়িত করেন, সে রোম কিংবা ছুনায়ে গেলেও কেউ তাকে আশ্রয় দেবে না। কারণ লোকেরা বলবে, একজন মানুষকে যে বাদশাহ তাড়িয়ে দিয়েছেন, সে নিশ্চয়ই অযোগ্য, অপমানিত, তাকে আর কেউ বিশ্বাস করবে না। আপনি যদি শুধু ধনী ব্যক্তিদের রাখেন আর গরিবদের দূরে ঠেলে দেন, তবে ধনীরা আর আপনাকে ভয় করবে না। কারণ যে রাজ্য গরিবের ওপর নিষ্ঠুর হয়, সেই রাজ্য বেশি দিন টিকে না। মানুষ বিচার করে রাজাকে তার সহানুভূতির দ্বারা।